নমস্কার। কবি আব্দুর রহমানের একটি কবিতা হলো আজ বিদায়। আজ বিদায়, আজ আমাদের প্রিয় শিক্ষিকা চলে যাবেন, যেমন করে পূজা শেষে পূজারি চলে যায় নিজের ঘরে আপন মানুষদের কাছে। পড়ে থাকে পূজার উপকরণ, ধূপ ধুনা সিঁদুর, মন্দির, আরো কত কিছু। তেমনি ভাবে এত বেঞ্চ, এত ক্লাসরুম, চক ডাস্টার, এই স্কুল সব ছেড়ে ম্যাম আজ চলে যাবেন, চলে যাবেন এই খেলার মাঠ শূন্য করে দিয়ে। এই আজ অবধি ম্যাম রোজ এসে যে চেয়ারটিতে বসতেন, সেই চেয়ারটিকে ফাঁকা করে দিয়ে ম্যাম আজ চলে যাবেন। স্টাফ রুম আরো কত ম্যাম, তাদেরকে ছেড়েও ম্যাম আজ চলে যাবেন। আর আর আমাদের মতো শত শত ছাত্র ছাত্রীদের এতদিনের বন্ধন ছিন্ন করে দিয়ে ম্যাম আজ চলে যাবেন। এই হৃদয়কে মহাশূন্য করে দিয়ে ম্যাম আজ চলে যাবেন। নমস্কার। নমস্কার। আমি আরো একটি কবিতা বলে শোনাচ্ছি, ময়দানব, কবি সুভাষ মুখোপাধ্যায়। যখন থাকে না কেউ নির্জন মাঠে, হাওয়া সুর ঘুরে ঘুরে শাল পাতা চাটে, রাস্তার বাটিগুলো গা ঢাকি আঁধারে, ঠেলা দিয়ে ফেলে দেয় আঁধারে পাঁদারে, ময়দানবেরা সব তাঁবু ছেড়ে এসে দ্বিগুল দ্বিগুল বলে ধরবে ঠেসে। তাছাড়া তো অ্যাং ব্যাং আর আছে চ্যাং, হা ডুডু ডুডু বলেই তারা খুলে নেবে ঠ্যাং। জোনাকিরা উড়ে এসে গায়ে দিবে ছ্যাঁকা, যেও না কো রাত্রিরে ময়দানে একা। নমস্কার। নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট কবিতা হলো বাদল বাউল। বাদল বাউল বাজায় রে এক তারা, সারা বেলা ধরে ঝড়ো ঝড়ো ঝরে ধারা, জমের বনে ধানের খেতে, আপন তানে আপনি মেতে, নেচে হেসে নেচে নেচে হলো সারা। ঘনজটার ঘটা গনায় আধার আকাশ মাঝে, পাতায় পাতায় টুপুর টুপুর নুপুর মধুর বাজে। ঘর ছাড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে, পূবে হাওয়া গৃহহারা। নমস্কার। যদি ভালো লেগে থাকে কবিতাগুলো, তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। টাটা সবাই।